কথায় আছে বন্ধু, যে কিছু মানুষ আছে তাদের বুক ফাটে তো মুখ ফাটে না। তার মানে সে ভিতর থেকে অনেক কিছু তোমাকে বলতে চায়, তার মনে অনেক কিছু বলার মতো তোমাকে আছে, কিন্তু সে কখনো তোমাকে বলবে না, কিন্তু মনে মনে সে প্রচুর চায়। হ্যাঁ বন্ধু, আজকের কিছু সংকেত তোমাদের বলবো, যে সংকেতগুলো দেখলে কিংবা তুমি যদি তা পাও তাহলে তুমি বুঝে যাবে যে তোমার ওই সামনের মানুষটি, তোমার ওই প্রিয় মানুষটি, সে কিন্তু তোমাকে মনে মনে ভীষণভাবে চাইছে এবং সে তোমাকে নিজের করে পেতে চাইছে, কিন্তু সে হয়তো বলছে না। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই পরিবারের পাশে থাকবে। তো চলো বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগে কিন্তু অবশ্যই থামস আপ দিতে ভুলবে না। আমি জানি তোমরা প্রচুর প্রচুর থামস আপ দাও, কমেন্ট করো, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, মানে বিশ্বাস করো আমার খুব ভালো লাগে। আমি প্রচুর প্রচুর মোটিভেট হই তোমাদের এই এত সুন্দর কমেন্ট দেখে। তো thank you জানাই তোমাদের যে তোমরা এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করছো। তো চলো বন্ধু, কথা না বাড়িয়ে ভিডিওতে যাই। যে সংকেতগুলো তুমি দেখবে, প্রথম সংকেত, ফার্স্ট যেটা বলছি, এই সংকেতগুলো একটু অন্য রকম, একটু ভিন্ন রকম টাইপের। হয়তো তোমরা সবাই হয়তো নাও পেতে পারো, কিন্তু যদি পাও তাহলে ভেবে নাও যে তোমার ওই প্রিয় মানুষটি হয়তো হতে পারে তোমার সাথে তার এখন কথা নেই, হতে পারে তোমার সাথে হয়তো পুরোপুরি নো কন্ট্যাক্ট, বহুদিন হয়ে গেছে, বহু বছর হয়ে গেছে। কিন্তু বন্ধু একটা কথা মনে রাখবে, মানুষ যতই না কথা বলুক, বলে না যে মুখের কথা আর মনের কথা দুটোর মধ্যে তো ডিফারেন্স থাকেই। তো তার যে মনের কথা, সেই মনের কথা কিন্তু সে তোমাকে ভীষণভাবে চায়, সে তোমাকে কাছের পেতে চায়, তোমাকে নিজের করে পেতে চায়। তো সংকেতগুলো কি? প্রথম সংকেত দেখো, এতদিন তোমাকে আমি বলেছি যে সংকেতগুলো তোমরা মানে পেয়েছো, যে তোমার সেই প্রিয় মানুষটির মানে কথা হঠাৎ হঠাৎ করে তোমার মনে পড়বে। সে তুমি যতই ব্যস্ত থাকো, যতই বিজি থাকো, হয়তো তুমি মানে টাইট শিডিউলে রয়েছো, কিন্তু টাইট শিডিউলে থাকার পরেও তোমার সেই প্রিয় মানুষের কথা, তার মুখটা কিন্তু তোমার মাথার মধ্যে ভেসে আসবে। তো আজকে যে সংকেতটা বলবো সেটা সেমই, কিন্তু এখানে একটু ডিফারেন্স, যে ওই প্রিয় মানুষের তোমার যে সামনের মানুষ, তার চোখ দুটো তুমি কিন্তু দেখতে পাবে, তার আই মানে তার চোখ দুটো তোমার মাথার মধ্যে তোমার চোখের সামনে ভেসে আসবে। তার কথা যখন মনে পড়বে হঠাৎ হঠাৎ করে দেখবে যে তার চোখ দুটোই তুমি শুধু দেখতে পাচ্ছ। তার যে ওই সুন্দর চোখ, যে চোখ তুমি কখনো ভুলতে পারো না, যে চোখের মধ্যে তুমি অনেক কিছু দেখতে পাও, সেই চোখটা কিন্তু বন্ধু তুমি হঠাৎ হঠাৎ করে তোমার মধ্যে দেখতে পাবে। তাতে তুমি যতই কাজে ব্যস্ত থাকো না কেন, তোমার যতই টাইট শিডিউল থাকো না কেন, মানে থাকুক না কেন, সেই তোমার প্রিয় মানুষের ওই সুন্দর চোখ দুটি তোমার মধ্যে ভেসে উঠবে এবং তুমি দেখতে পাবে এবং তোমার মনে হবে যে সেই চোখ দুটি বুঝি তোমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে এবং তুমি তাকে দেখতে পাচ্ছ। তো এই সংকেত যদি তোমার সাথে মেলে বন্ধু, বিশ্বাস করো তোমার সেই প্রিয় মানুষটি, তোমার সেই মানে না কথা বলা মানুষটি, সে কিন্তু তোমাকে মনে মনে ভীষণভাবে চায়। হয়তো কোনো না কোনো কারণে সে হয়তো তোমার সাথে কমিউনিকেট করতে পারছে না, কিন্তু সে ভিতর থেকে কিন্তু তোমাকে ভালোবাসে এবং সে প্রচুর প্রচুর পরিমাণে তোমাকে কাছে চাইছে। এর পরের সংকেত কি? এর পরের সংকেত হচ্ছে তুমি এতদিন ড্রিম দেখেছো, কিন্তু ড্রিমে তোমাকে বলিনি যে ড্রিমে কি দেখবে, কিন্তু এই যে সংকেত, এইবার যে স্বপ্ন তুমি দেখবে, যে ড্রিম দেখবে, সেই ড্রিমে যদি তোমার প্রিয় মানুষের সাথে তুমি এরকম স্বপ্ন দেখো যে তোমার প্রিয় মানুষ তোমার সাথে হেসে হেসে কথা বলছে, খুব সুন্দর মুহূর্ত, খুব সুন্দর রোমান্টিক মুহূর্ত হয়তো তোমরা কাটাচ্ছ, তোমরা দুজনে কোনো জায়গায় ঘুরতে গেছো, ঘুরতে গিয়ে তোমার প্রিয় মানুষ তোমার দিকে তাকিয়ে হাসছে, কিংবা তুমি হাসছো, কিংবা তোমরা দুজনে একটা সুন্দর রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছ, এই রকম স্বপ্ন যদি তুমি দেখো, একবার নয় রিপিটেডলি, সরি, তো বন্ধু বিশ্বাস করো এই স্বপ্ন যদি তোমার আসে তাহলে তুমি 100% ভেবে নাও যে তোমার ওই প্রিয় মানুষটি তোমাকে এতটাই নিজের করে চাইছে, সে মনে মনে তোমাকে এতটাই কাছে ডাকছে যা তুমি কল্পনাও করতে পারো না। এবার তুমি বলতেই পারো যে যদি সে এতই কাছে চায় তবে সে কেন বলছে না, তবে সে কেন আসছে না? বন্ধু ওই প্রথমেই কথাটা বলেছি যে বুক ফাটে তো মুখ ফাটে না। কিছু মানুষ আছে যারা ভিতর থেকে বলতে পারে না, যারা তাদের ইমপ্রেশন তোমার কাছে ব্যক্ত করতে পারে না। এরকম প্রচুর মানুষ আছে, আমার লাইফেই দেখা প্রচুর মানুষ, কিংবা আমার যারা ক্লায়েন্ট আছে তারাই বলে যে কিছু ইগো থাকে, যে তারা মনে অনেক কিছু চাইছে। হয়তো সে, তুমি যদি তাকে একবার মেসেজ করো কিংবা তুমি যদি তার সাথে একবার কথা বলো, সে হয়তো সব কিছু তোমাকে উগলে দেবে, কিন্তু ওই যে সে আসছে না, তার কারণ কি? তার কারণ হচ্ছে একটাই বন্ধু, যে সেই মানুষটার কোনো না কোনো দিক থেকে ইগো আছে, কিংবা কোনো না কোনো দিক থেকে তার সমস্যা আছে, যার জন্য সে তোমার কাছে আসতে চাইছে না। কিন্তু নাই আসুক, তার মনে যে কথা, তার মনের যে অভিব্যক্তি, সেটা তো তুমি বন্ধু বুঝতে পারছো যে সেই মানুষটা মনে মনে ভীষণভাবে তোমাকে চাইছে। এর পরের সংকেত কি? এর পরের সংকেত হচ্ছে তোমার কোনো রোমান্টিক মুহূর্ত, তোমার আর তোমার প্রিয় মানুষের কাটানো কোনো অন্তরঙ্গ মুহূর্ত বারবার তোমার মনে পড়বে, বারবার রিপিটেডলি তোমার ওই কথাটা মনে পড়বে, তুমি ওই কথাটা নিয়ে ভাববে। হয়তো তুমি রাস্তা দিয়ে হাঁটছো, হয়তো তুমি কোথাও যাচ্ছ, কিন্তু তারপরেও কিন্তু বন্ধু ওই কথাটা তোমার মনে পড়বে। তার কারণ ওই যে তোমার যে প্রিয় মানুষ, সে এতটাই তোমাকে মিস করছে, সে এতটাই তোমাকে নিয়ে ভাবছে, এতটাই তোমাকে কাছে চাইছে যে ওই মানুষটা কিন্তু তোমাকে প্রচুর প্রচুর কাছে চাইছে এবং নিজের করে চাইছে। তো বন্ধু, শেয়ার করার মতো আজকে এই ছিল তোমাদের কাছে ভিডিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকম কোনো ইস্যু থাকে লাইফে, যদি কোনো রকম কোনো সমস্যা দিক থেকে ভোগো, মানসিক অশান্তিতে ভোগো, তাহলে অবশ্যই তুমি আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আমি তোমাদের যথেষ্ট আমার যা ক্ষমতা সেই অনুযায়ী আমি তোমাদের গাইড করব, তোমাদের হেল্প করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.